হ্যাঁ, এটা আমি দেখি তো গার্ড আছে, পাঁচ সাতশো লাগবে না। আমি গেছি, আমার কাছে করে আমি করে আমি পরে আরেকটা কোর্স করছি। ম্যাডামে আগে টাকা জমা দিতে হয়, পরে ওরা শিডিউল ওরা জানায়। আর আমি আরেকটা ম্যাডামে আছে, কোর্স আছে, দুই মাসের কোর্সটা করি, ওটা মেডিকেল নিউট্রিশন করা যাবে। তোর মা দুবার সালমা বাবা কথা বলি না, আমি বলছি মাস্টার মিস্টারটা শেষ হোক না, টাকা পরে দিব, টাকা পয়সা একটু টাকা পয়সা কাজ আসতেছে, বললাম যে আমি কদিন পরে দিব, বুঝছো?
ওই মহিলারা দিয়ে ওই যে আমরা প্রথমে সকালে রান্না করছি যে ওরা দিয়ে দাও,
টাকা পয়সা তো আমরা একদিন পরে আমি গেছি এখানে, আমার এগুলো
দাদা বলে এগুলো সুন্দর করে ধুয়ে দিতে কইছে।
স্যার মেয়ে না ছেলে যেতে যায় আরে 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 আরেকটা শোনো, আরেকটা বিষয় কি, এই লাইনে মেয়েদের ডিমান্ড বেশি, ছেলেরা ডিমান্ড কম। ফারুক বাড়ি ছিল, ফারুক ভাই, মাহবুবুর রহমান ফারুক, আমাদের ইয়া একই কলেজে আমরা পড়ছি। উনি হলো ইয়া ইন্ডিয়া থেকে পড়ে আসছে মাস্টার্স।
<coughs>
আমার বাসার পাশে পড়ছে।
জিয়াদ, তুমি লাইনে আছো? এটা হচ্ছে তোমাদের বিশ মাইল এর এর পিছনে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না কোনো কিছু যে কাজ করবো কিভাবে।
পারিবারিকভাবে আমার আব্বাই সব
তুমি কমেন্টে বলছো যে এটা কোন জায়গা, এটা না কোন জায়গায় বলছো,
আমার টার্গেট দিতে পারে করে কি লেগে
আমি ঠিক দেখতে পাচ্ছি না মামা।
পারিবারিকভাবে ব্যবসা
I also sad
পরে আর
first morning for you Ziyad মামা।
ওখান থেকে জিজ্ঞেস করে
দেখতে পাচ্ছি না কিছু, সিটিং ঠিক করব সেটাও আমি ইয়ে করতে পারছি না, মানে দেখতেই পারতেছি না। এত ব্রাইটনেসটা দিলাম বাড়িয়ে, ফুল দিলাম, তবুও দেখতে পারতেছি না কোথায় অপশনগুলো আছে। জিয়াদ লাইনে আছো?
ব্যবসা তো বেশি ব্রাসে গেছে।
না, কাজ হবে না।
আমাদের
ওই যে দূরে যে দেখা যাচ্ছে ওইটা একটা পাহাড়, কিন্তু ওটা কিসের পাহাড় জানো? ওইটা হচ্ছে মাশাআল্লাহ, সবাই তলা আছে না ভাই। যাই হোক, একজন লামিয়া হিন্দি ল্যাঙ্গুয়েজে কমেন্ট করেছে, সরি পড়তে পারলাম না। জিয়াদ মামা বলল হুম। আর বাবু ইউসুফ হাও, উনি একটা হাই দিছে আর কি, সম্ভব। যাক আমি বুঝতে পারছি না। আজ যেটা বলতেছিলাম, ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা বলবেন। আমি কিন্তু already flying, I not see for a live and video, কিন্তু ক্যামেরা টিক মারা রাখছে। দেখেন ইটের ভাটার পিলার দুইটা, সরি তিনটা। আর অত দূরে যে ইয়াটা আছে, আমি জুম করে একটু জুম করি, হ্যাঁ জুম হয় কিনা, আচ্ছা যাক জুম হয়েছে কিনা জানি না। তবে এটা কি পাহাড়? না পাহাড় না, এটা হচ্ছে ময়লার টোপ। ওইটা হচ্ছে রাবিশ পাহাড়। হুম, দেন এই সাইডে হচ্ছে লেক, কিন্তু ঢাকা শহরের বাইরে এটা, এটা গাবতলী আমিন বাজার পাওয়ার হাউস এরিয়া এলাকায়। হ্যাঁ ঠিক আছে।
নিয়ে আসলে আসেন ইসমাইল ভাই, এ ওয়ালি ভাই, আপনারা ভাই এখানে থাকবেন, হ্যাঁ আসেন। আমাদের আসল দেখতেছি মনে হয়।